অষ্টম শ্রেণি গণিত পৃষ্ঠা দুইশো উনচল্লিশের আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে একটি পোশাক কারখানার শ্রমিকদের দৈনিক মজুরির টাকায় গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। উপাত্তের মধ্যক ছয়শো পঞ্চাশ হলে হবে, এখানে পাঁচশো পঁচিশ দিলে হবে না, ছয়শো পঞ্চাশ দিতে হবে। ছয়শো পঞ্চাশ হলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো। কারখানায় শ্রমিকের মোট সংখ্যা হচ্ছে একশত বিশ জন। তো এখানে আবারও বলতেছি, এখানে পাঁচশো পঁচিশ দিলে হবে না, ছয়শো পঞ্চাশ দিতে হবে। তো এখানে দৈনিক মজুরি টাকা দেওয়া আছে, শ্রমিকের সংখ্যা দেওয়া আছে। তো আমরা এখানে তোমাদের অঙ্ক করে দেখাতে হবে যে এক্স আর ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। এখানে এক্স আর ওয়াইয়ের মান নির্ণয় করে দেখাতে হবে। চলো আমরা অ্যান্সারগুলো দেখে নিই কীভাবে অঙ্ক করতে হবে। তো এখানে দেখো তোমরা লিখবে এক্স এবং ওয়াই নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, প্রয়োজনীয় সারণী লিখবা, তারপর দৈনিক মজুরি টাকা, শ্রমিকের সংখ্যা লিখবা, কর্মজুরিত গণসংখ্যা লিখবা। তো এখানে দৈনিক মজুরি তিনশো থেকে চারশো, চারশো থেকে পাঁচশো, পাঁচশো থেকে ছয়শো, তারপর ছয়শো থেকে সাতশো, এভাবে বই থেকে লিখে নিবে। এক হাজার পর্যন্ত দেওয়া আছে। শ্রমিকের সংখ্যা দেওয়া আছে বারো, বিশ, এক্স তিরিশ, ওয়াই ফাইভ ফোর। তারপরে এগুলো সবগুলো যোগ করলে হবে এন সমান একশত বিশ সমান হচ্ছে এই সবগুলো যোগ করলে হবে একাত্তর। একাত্তর আর একটা আছে এক্স আর একটা আছে ওয়াই, তাহলে এই দুইটা যোগ দিয়ে লিখতে হবে। এখানে একশো বিশ সমান লিখবা, কারণ আমাদের মোট শ্রমিকের সংখ্যা দেওয়া আছে একশো বিশ জন। এখানে কম জড়িত গণসংখ্যা কীভাবে বের করবা দেখো, বারোর প্রথমে বারো লিখবা, বারো আর বত্রিশে যোগ করলে হবে বারো আর বিশে যোগ করলে হবে বত্রিশ, বত্রিশ আর এক্সে যোগ করলে হবে বত্রিশ যোগ এক্স, আবার বত্রিশ আর তিরিশে যোগ করলে হবে বাষট্টি, আবার এক্স আছে না এক্স লিখতে হবে, বাষট্টি আর ওয়াই যোগ করতে হবে, বাষট্টি যোগ এক্স আবার ওয়াই যোগ করতে হবে, তাহলে এখানে হবে বাষট্টি এক্স ওয়াই যোগ আকারে লিখতে হবে। তারপরে এখানে এটার সাথে আবার এটা যোগ করতে হবে, তাহলে এখানে হবে বাষট্টি আর পাঁচ সাতষট্টি, তাহলে এক্স ওয়াই আবার লিখতে হবে, সাতষট্টি আর চার হচ্ছে একাত্তর, একাত্তর এক্স ওয়াই, এভাবে লিখতে হবে, যোগ চিহ্ন দিতে হবে। হ্যাঁ, এভাবে তোমরা আগে সারণী তৈরি করবে। তারপরে দেখবা এখানে লিখবা কারখানা শ্রমিকের মোট সংখ্যা এন সমান একশো বিশ জন, তারপর সুতরাং একাত্তর যোগ এক্স প্লাস ওয়াই সমান একশো বিশ। ওই যে আমরা এখানে কারখানার এখানে যে ছকে একাত্তর যোগ তারপর এক যোগ ওয়াই পাইছি না, ওটা লিখবা, আর সমান হচ্ছে একশত বিশ। তো এখানে এক্স প্লাস ওয়াই রাখছি আমরা, একশো বিশে একশো বিশ লিখলাম, এখানে প্লাস একাত্তর আছে, এদিকে আসলে হয়ে যাবে মাইনাস একাত্তর। তো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এটা এটা থেকে বিয়োগ করলে হবে কত, উনপঞ্চাশ হবে। তাহলে এখানে এক নং সমীকরণ তোমরা দিয়ে নিতে পারো। আবার মধ্যক এখানে ছয়শো, সুতরাং মধ্যক শ্রেণী হচ্ছে ছয়শো থেকে সাতশো। মধ্যক ছয়শো কীভাবে দেখো, আমি তোমাদের যদি এখানে বলি, আমরা এখানে মধ্যক ছয়শো লিখবো, যেহেতু এখানে কি আমাদের গণসংখ্যা সবচেয়ে বেশি কোনটা, ছয়শো না, এই জন্য আমাদের মধ্যক শ্রেণী ছয়শো থেকে সাতশো লিখতে হবে নাকি। তো এখানে এল, এল কীভাবে, যখন তোমরা সূত্র পড়েছো আগে মধ্যকের সূত্রটা লিখে নিবা, L plus N by two minus F C into H by P F M. তো এখানে কিভাবে মানগুলো লিখতে হবে, এল হচ্ছে কি, এল হচ্ছে তোমাদের যে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা। তো মধ্যক অবস্থিত আমাদের ছয়শো থেকে সাতশো এই শ্রেণীতে না, তাহলে নিম্ন সীমা হচ্ছে ছয়শত। এইচ, এইচ কত, এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান একশো করে আছে নাকি। তারপরে এন বাই টু, এন হচ্ছে একশো বিশ আর টু হচ্ছে টু, তাহলে এখানে ভাগ করলে হবে ষাট। এফ সি, এফ সি কি, এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো এফ সি যদি আমরা তোমাদের ছকে দেখাই দিই, আমরা যে সারণী তৈরি করেছি এখানে দেখাই দিই আমরা, এই হচ্ছে আমাদের সারণী। তাহলে দেখো এখানে এটা না আমাদের মধ্যক শ্রেণী, তাহলে এখানে পূর্ববর্তী শ্রেণী পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত, ক্রমযোজিত গণসংখ্যা কত, এই যে বত্রিশ যোগ এক্স, এটা লিখতে হবে এফ সি। আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তো মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে তিরিশ। এভাবে তোমরা লিখে নিতে হবে। এখন আমরা মান বসালে হয়ে যাবে। দেখো মধ্যক হচ্ছে ছয়শত, সমানের সমান লিখতে হবে। তারপরে এখানে আমাদের কি করতে হবে, সরি মিস্টেক হয়ে গেছে এখানে, সরি, আমাদের এখানে ছয়শো ধরতে হবে। এখানে যে মধ্যক উপাত্তের মধ্যক এখানে ছয়শো পঞ্চাশ ধরলেও মিলবে না অঙ্কটা, আমাদের ছয়শো ধরে অঙ্ক করবো। কত এখানে এই যে ছয়শো পঞ্চাশ ছিল লেখা, যার বই তার বইতে ছয়শো পঞ্চাশ লেখা ছিল, কিন্তু অঙ্ক করতে হবে ছয়শো দিয়ে। হ্যাঁ, তোমরা এটা মিস্টেক হয়ে গেছে, এখানে ছয়শো লিখবা। কত লিখবা? ছয়শো লিখবা। ছয়শো পঞ্চাশ দিলে অঙ্ক হবে না। তো এখানে দেখো তোমরা ছয়শো লিখবা মধ্যক, তারপরে সমানের সমান লিখবা, তারপরে এখানে এল এর মান হচ্ছে ছয়শো যোগের যোগ, এখানে এন বাই টু কত পাইছি আমরা, ষাট পাইছি না, ষাট বসাই দিলাম। আর তারপরে মাইনাসের মাইনাস, এফ সি হচ্ছে বত্রিশ যোগ এক্স, তারপরে এখানে এইচ হচ্ছে একশত, এফ এম হচ্ছে তিরিশ। তো এখানে দেখো ছয়শো, আর এখানে মাইনাস, এদিকে যোগ আছে, এদিকে আসলে হয়ে যাবে মাইনাস ছয়শো, তাহলে এখানে আবার সমান দিতে হবে। তাহলে দেখো এখানে কিভাবে হবে আমাদের, এখানে কিভাবে করবো আমরা, দেখো আমরা এখন যদি ফার্স্ট ব্র্যাকেট দেই, এখানে ষাটে ষাট লিখবো, আর এখানে চিহ্ন উলট পালট করে ফেলবো। এখানে প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস বত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস এক্স, গুণের গুণ একশো বাই তিরিশ যা আছে তাই। এখন এটা এটা বিয়োগ করলে হবে শূন্য, যেটা একটা যোগ আর একটা বিয়োগ। এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে ষাট থেকে বত্রিশ বিয়োগ করলে হবে আঠাইশ, এক্সের এক্স, এখানে থাকে একশো বাই তিরিশ। তাহলে এখন দেখো এখানে যদি আমরা এই এটা এখানে কি আছে, গুণ আকারে আছে, এদিকে যদি আমরা আনি তাহলে ভাগ আকারে হয়ে যাবে, ভাগ আকারে হয়ে যাবে। তাহলে ভাগ আকারে হলে এখানে আর কিছুই থাকবে না, নাকি? ভাগ আকারে আনলে কিছুই থাকবে না, জিরো হয়ে যাবে। তো ওইটা লেখার দরকার নেই, জিরো হয়ে যাবে, জিরো লেখার দরকার নেই। আমরা এটা লিখবো, এটা এদিকে নিয়ে আসবো আর শূন্য এদিকে নিয়ে আসবো, নাকি? তারপরে আঠাশের আঠাশ মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স এদিকে আসলে, তাহলে সুতরাং একশো সমান আঠাশ, পক্ষান্তর করছি, এটা নিয়ে এসে এদিকে, এটা চলে এসে এদিকে। এখন চিহ্ন উলট পালট হবে না, যেহেতু দুইটাই পক্ষান্তর করছি। এখানে আবার বলতেছি আমরা একশো বাই তিরিশ, এখানে গুণ আকারে আছে, এদিকে যদি আমরা আনি তাহলে ভাগ আকারে হয়ে যাবে, ভাগ আকারে আনলে এখানে জিরো হয়ে যাবে, কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তারপরে কিভাবে লিখতে হবে, এক্স এর মান এক নংয়ে বসায়া, এক নং সমীকরণে বসায়া। তো এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ, এটা ছিল এক নং সমীকরণ। আমরা উপরে সমীকরণ সাজাইছি না এক নং দিয়ে, ওই সমীকরণটা এখানে লিখবে। যে এখানে যদি দেখাই দিই তোমাদের, এই যে এখানে সাজাইছি না এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ, এটা এক নং সমীকরণ। তো এখানে আমরা এখন মান বসাবো, এক্স এর মান বসাই দিলে অঙ্কটা হয়ে যাবে, ওয়াই এর মান বের হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান উনপঞ্চাশ বা এক্স এর জায়গায় আঠাশ যোগ যোগ ওয়াই জায়গায় ওয়াই উনপঞ্চাশে উনপঞ্চাশ, তাহলে ওয়াই উনপঞ্চাশে উনপঞ্চাশ, এখানে যোগ আঠাশ আছে, এদিকে আসলে হয়ে যাবে বিয়োগ আঠাশ। তো এখানে ওয়াই সমান, সুতরাং সুতরাং ওয়াই সমান উনপঞ্চাশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হবে, একুশ হবে। সুতরাং নির্ণয় মান এক্স ওয়াই সমান আঠাশ একুশ। তাহলে অঙ্কটা হয়ে গেল। অঙ্কটা একটু বড় হলে তোমাদের বুঝতে হবে ভালো করে, অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, পরীক্ষা আসতে পারে এরকম অঙ্ক। আর বইতে যেহেতু ভুল দেওয়া আছে, তোমরা এখানে ছয়শো ধরে অঙ্ক করবে, ছয়শো পঞ্চাশও দিবে না, পাঁচশো পঁচিশও দিবে না। আমি তখন প্রথমে ভুলে বলে ফেলছি যে ছয়শো পঞ্চাশ, ওই যে বইতে লেখা ছিল ছয়শো পঞ্চাশ, এই জন্য বলে ফেলছি, কিন্তু অঙ্ক করতে হবে ছয়শো দিয়ে, তাহলে অঙ্কটা সহজে মিলবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।